হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। আমি তোমাদের বন্ধু লাবণী, puri সাইট সিনের 1st part নিয়ে চলে এসেছি। আমার YouTube channel Creation in my Life তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার আগের ভিডিওগুলো দেখে তোমরা এতক্ষণে অবশ্যই জেনে গেছো যে আমি পুরীতে রয়েছি, আর সেখানকার সমস্ত ভিডিওই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা আমরা রয়েছি পুরীর সাইট সিনগুলোতে। আজকে আমরা তাই পুরীর সাইট সিন করব, সেই ভিডিওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। স্বর্গদ্বার সি বিচে যাওয়ার পথে পাশেই দেখবে বেশ কতগুলো ট্যুর অপারেটরের অফিস রয়েছে, সেখান থেকে তোমরা কথা বলে নিতে পারো। আমরা সেখান থেকে একটা গাড়ি বুক করেছি সারাদিনের জন্যে, যেটা সকাল 8টা থেকে সারাদিনই আমাদের ঘোরাবে। সেটা পড়েছিল 3700 টাকা করে। আর সেই গাড়িতে করেই আমরা ঘুরতে বেরিয়েছি এবং আমরা প্রথম স্পটে রয়েছি চন্দ্রভাগা সি বিচে। চন্দ্রভাগা সি বিচে আমরা ঘুরতে এসেছি। এখানকার সমুদ্রটা বেশ সুন্দর। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ উটের পিঠে চড়ে বেশ কিছু লোক ঘুরে বেড়াচ্ছে। উটের পিঠে উঠতে বড়দের নিচ্ছে 100 টাকা করে আর ছোটদের 50 টাকা করে। এই সি বিচটা বেশ পরিষ্কার এবং খুবই স্বচ্ছ জল। আর জুম না করলে দেখো বোঝা যেত না, দূরে একটা জাহাজ বা নৌকো কিছু একটা দেখা যাচ্ছে। জলের স্রোত ভালোই রয়েছে। এই চন্দ্রভাগা সি বিচ দেখে তারপরে আমরা নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে যাচ্ছি। চলো তোমরাও। এই দেখো আমরা চলে এসেছি konark সূর্য মন্দির দেখতে। অনেকটা হেঁটে যেতে হচ্ছে মেন গেটের থেকে। তার দুপাশে এরকম প্রচুর গাছপালা রয়েছে আর বহু মানুষ এসছে এখানে, যেটা ভাবতেই পারিনি যে এত লোক এই সময় পুরীতে ঘুরতে আসবে। konark মন্দিরের দিকে সোজা আসতেই হাতের ঠিক বাঁ পাশে একটা মিউজিয়াম পড়ে, একই গেটের মধ্যে, তবে একটা মিউজিয়াম পড়ে, যার টিকিট প্রাইস নিচ্ছে 50 টাকা করে। তোমরা এই মিউজিয়ামটা অবশ্যই ঘুরে দেখো, এখানে প্রচুর কিছু আছে। মন্দিরটা কবে তৈরি হয়েছে, কে তৈরি করেছেন, কিভাবে তৈরি হয়েছে, সব কিছু ডিটেলস পাবে। বেশ অনেকগুলো ঘরের মতো করা আছে, যার মধ্যে এরকম সব কিছু সাজানো রয়েছে সুন্দরভাবে। আর তোমাদের ফটো তুলতে কোনো অসুবিধা হবে না, video করতে কোনো অসুবিধা হবে না, কারণ লাইটের প্রচুর ব্যবস্থা রয়েছে। একে একে রুমগুলোতে একটা একটা করে যাচ্ছি আর একটা একটা করে সব কিছু দেখে নিচ্ছি। সময়ের অভাবে সব কিছু একেবারে খুঁটিয়ে দেখা সম্ভব হয়নি, তবে যতটা পেরেছি দেখেছি। তোমরা অবশ্যই, আমি বলবো আসলে অবশ্যই মিউজিয়ামটাতে একবার ভিজিট করো।
এদিক দিয়ে হচ্ছে এবার বেরোনোর পথ, মানে মিউজিয়াম থেকে তুমি বেরিয়ে এইবার সোজা konark মন্দিরের দিকে যাবে। এদিক দিয়ে বেরিয়ে এবার হাতের বাঁ পাশ দিয়ে যেতে হবে। আজকে ওয়েদারটা ভীষণ ভালো আছে, যার জন্য কোনো অসুবিধাই হচ্ছে না। চলো এবার বেরোনো যাক। সূর্য মন্দিরকে কেন্দ্র করে তার চারপাশে প্রচুর দোকানপাট বসেছে, প্রচুর কিছু বিক্রিও হচ্ছে। এইবার আমরা মেন গেটের দিকে ঢুকলাম, আর সোজা সূর্য মন্দির তোমরা দেখতে পাচ্ছ। এইবার সূর্য মন্দিরে ঢোকার জন্য আলাদা করে টিকিট কাটতে হচ্ছে। যে অ্যারোটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে টিকিট কাউন্টারের লাইন, প্রচুর লাইন। এখানে অফলাইনে টিকিট কাটলে 35 টাকা এবং অনলাইনে টিকিট কাটলে 40 টাকা নেওয়া হচ্ছে। আর তোমরা যে লাইনটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে টিকিট দেখিয়ে ভেতরে ঢোকার লাইন, বিশাল লম্বা লাইন, যার জন্য সময়ও লাগছে প্রচুর। বেশিক্ষণ দাঁড়াতে হবে না বলে আমরা অনলাইনে টিকিট কেটেছি 40 টাকা করে, আর তাতে অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে। এবার আমরা ভেতরের দিকে যাচ্ছি। চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। এই সিঁড়িগুলো বিশাল হাইট রয়েছে, সঙ্গে যদি বয়স্ক মানুষ থাকে তোমরা অবশ্যই দেখে শুনে নিয়ে যেও, কারণ তাদের একটু অসুবিধা হচ্ছে। দুটো সিঁড়ির ডিস্টেন্সটা বা গ্যাপটা বেশ অনেকটা বেশি। জানো তো, আজকে যখন মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি তখন যে কি আনন্দ অনুভূতি হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। কতবার যে বইয়ের পাতায় পড়েছি, মোবাইলে দেখেছি, কিন্তু আজকে সেই সূর্য মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। কি নিখুঁত কাজ, কি অপরূপ সুন্দর, ভাবতে পারবে না। তোমাদের একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, সূর্য মন্দিরের ঠিক পেছন দিকে বাথরুমের ব্যবস্থা আছে আর জলেরও ব্যবস্থা আছে। সুতরাং তোমাদের কারোর যদি জল পিপাসা পেয়ে থাকে, তোমরা সঙ্গে করে যদি জল না নিয়ে গিয়ে থাকো তাহলে পেছন দিক থেকে তোমরা পানীয় জল পেয়ে যাবে, তা পান করে নিতে পারো।
এই সেই চক্র যার সামনে সবাই ফটো তুলতে ব্যস্ত। konark মন্দিরে আসলেই প্রত্যেকটা মানুষ এই চক্রের সামনে অবশ্যই ফটো তুলবে। আমরাও তুলেছি। আর সেটাই দেখছি যে সবাই কতটা সুন্দরভাবে পোজ দিচ্ছে আর ফটোও তুলছে। কি অপূর্ব সুন্দর মন্দির একটা তৈরি করা হয়েছে তুমি বলো তো। কিন্তু যদি পুজো হতো তাহলে কতই না সুন্দর হতো, কতই না ভালো হতো ব্যাপারটা। এইবার আস্তে আস্তে আমরা বেরোনোর পথ ধরেছি, কারণ আমাদের যেতে হবে নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আজকের মতো এখানেই আসছি। নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই চোখ রেখো। বাই।